লাভ লাগলা মোল্লা আখটাইতা। হ্যাঁ, এরা আজ মিশা মাতিছেন, কইসা মোল্লা বাগিয়া গেছে, কিয়র বাগিয়া? আমি বাগিয়া আইলে মাইকও কইলাম মানে মাথো না, আমি বাগিয়া আইলে মাইকও কইলাম মানে কোনো বেঠার ক্ষমতা আসলো নি আমার একটাইতা। গরব হাত ও তো বার হয়েছে, কইসন খানো বলে আমি যাই আর গিয়া। কইলা হুজুর থোড়াও বলে, আরে থোড়াও বইতাম কিতা, কইলা ব্যবহারিক তুমি তাই। ও তো গাড়ি তুটিয়া স্টার্ট দিয়ে আমি আইছি। আমি দুই তিন জায়গাত মাইকও কইলাইছিলাম, আইজ কইতরা তাই বাগিয়া গেছে, বাগিয়া গেলে আবার মানে মাইকও কইনি। কয়লা ইক মুনাফিকি আলামত তা ছাড়ো, আলিমহলের লগে ব্যবহারিক। হ্যাঁ, জিরিঘাটর শেখ বস্তি জায়গার নাম, ও মিডিয়াত বালা করি ছাড়ো ফাঁকুয়া তারা, কিন্তু আমি চুরি করছি না, তাই তাই মিডিয়াত দিছ। শরীর মুঠা গলার টান দেখিয়া আলিমহল সিলেক্ট করিও না। পয়লা তো বেআন্দাজ তারা এই মোল্লা দাওয়াত দিলা। 20 বছর রানিং কোনো মানুষে হইতে পারত না যে আমি ওয়াজও দেরি হয়েছে বা ওয়াজও মিস হয়েছে, পারবান পারত না। বড় দুঃখ লাগছে। আমিও 14 ফেব্রুয়ারি জিরিঘাট আপনারা নাম শুনছেন, কেমন দাঁড়ো, বহুত দূর হই, ওগু বালা করি তুলো, ওগু ছাড়িয়া দিবা, তাই তাই ফাইতা আবার বুঝাইছ। জিরিঘাট 14 ফেব্রুয়ারি আমার দাওয়াত দিছেন বারবার আমারে, আমি কইছি আমারে ছাড়ি দেও, কারণ আমি অত জানতে পারতাম না, আমার বরাকও সামলাইতাম পারি আমি। ওলা কথাবার্তা আপনার 9:30 টাইম দিলেন। আমি কইছি দেখো রাইত আমি খাই না ওয়াজর সিজন, জানোই তো আইজও খাইতাম না, কারণ আমি রাইত এখন আর ভাত খাই না, আমার টাইমরে খাবার দেওয়া লাগে। বড় দুঃখ আইছে। আমার ডায়েরি গাড়িত রয়েছে, আমি দেখাইলাম। আমি কইছি 9:30টার আগে আমি যাইমু, 1 মিনিট হোক 2 মিনিট হোক, 9:30 তো 11টা আমার টাইম দিলেই বা ওলা মাত কথা পাক্কা। আগ পর্যন্ত দাবর ঠিক আছে, এদিন আসরের আগ তনে মাত বদলি যায়, এখন জি না আপনারা এই টাইমে দিলে বাদে মানুষ যাইবা গিয়া। আচ্ছা আমার দিয়ে আটা থইতে হ্যাঁ, ও যে ফাঁকি শিকার করেন নানি ডুফি চোখ সিলাই করেন, মোল্লা নিয়া ওলা সিলাই করি তুই অর্থাৎ।
আপনারা একটা নিমান
আমি গেছি, এটা মিশা মাত নয়, আমি লাইব মাতিয়া, এরা ভাইবা বড় বাদ ব্যবহার করছে। মুনাফিকর তিন আলামত, একটা হইল ইজা হাদ্দাসা কাজাবা, যে মানুষে বেশি জমিন মাত মিশা মাত মাতে, মাত মাতিব মিশা মাত মাতিব, ইজা হাদ্দাসা কাজাবা, এগোটাইল মুনাফিকর আলামত আছে। ওইজা তুমি না খানা, যে মানুষে জমিন মানুষের আমানত রে খেয়ানত করে, এই মানুষটাই মুনাফিকর আলামত আছে, আছে না? ওইজা ওয়াদা আখলাফা, ওইজা ওয়াদা আখলাফা, আর যে জমিন ওয়াদার খিলাফ করে তার মাঝে মুনাফিকি আলামত আছে। আমি অত হেরান হইয়া গেছি।
আমি লক্ষ্মীপুর আপনারা চিনভাইবা, আমার জাকির ভাই একজন এই জিরিবাম চাকরি করেন, এই লগে আল্লাহর বন্দায় ওয়াজ এদিন বিয়ানে ওয়াজ দেখি আইসই, তাই আমারে লইয়া রওনা দিছ। এরে 9টা 15 মিনিটও না 14 মিনিটও আরে খালিম তুলি দিছ। আমার এর আগে কইন হুজুর আপনি থোড়া দম লইবা, এনে এক দোয়া করবা, বলে দোয়া আমরা পারি না, বুঝাইছেন? কইলাম কিতা বলে ইন বেমার, বলে বেমার নাই, আমার টাইমের আগে দিও না, কারণ আমি টাইম টাইম মনে করছেন আমি এক ওয়াজ লইয়া বোয়া, বুঝাইছেন? আমি টানটানোর ইন্তনে বারোই আইয়া সোনাবাড়ি ঘাটের প্রধান অতিথি, এর বাদে রায় 3:30 শাল চাপড়া সিকন্দর আলী এক ওয়াজ লইয়া বইয়া খামাইব নি, মানে সাইরো ভাই ডানি যাবা লাগবো না, যাবা লাগবো সাইরো ভাই। আইজ আপনারা বহু আগে আমার ভাই আলহাজ হজরত মৌলানা ফয়েজ আহমদ সাহেবরে কইছেন, তাই দাওয়াত দিছেন, ও তো আইসি হলা না, বড় দুঃখ আইছে। আই আমারে স্টেজের দ্বারও গেছে কি আবার ফোন করে কোচা জি না, এবার গাড়ি হামাইতো না, ঘুরিয়ে অবাই আইও, অন্য সময় খাটাইতরা মাঠটা বুধ ভাইও, বুঝাইছেন? অত বাদ ব্যবহার করছেন, কারণ ইনো মুনাফিক আলামত আছে। ও আমি গেছি, এর বাদেও 9টা 26 আমি গিয়া লামছি, লামিয়া কইছি ওয়াজর ফত কুম্বাই দিয়া ওবাই না ওবাই, বলে ওবাই, বলে তে আমার এই বাই টানো কি, বলে আইও বাড়ি চাহ খাইবা। আমি বললাম আমি চাহ খাই না, ওয়াজও যাইতাম, আমার 9:30টায় টাইম। বলে জি না, এখন এনরে দিলাইছি তোরা বাদে আমি গরো গিয়া বইছি, এক 15 মিনিট গেছে চাহ নাই, কারণ ফরামেশ করি কইছ মোল্লারে চাহ না দিলে মোল্লা বোয়ার থাকবো। এর বাদে কইছি চাহ দিতাই নি না না, আবো বেঠায় কই আইয়া সরু সরু এক জোয়ান ভাইয়ে আবো 5 মিনিট যাইব। কইলাম ভাই রে আইজ আর চাহ মনে বাটো পড়তো না। ও ঘরের মুরব্বী সাহেব আসলা, আল্লাহর বন্দা বড় বালা ব্যবহার। ও ঘর গিয়া বকিছই, কইছ নি আমারে বেইজ্জত করতা নি, চাহ দেও, 1 মিনিটের ভিতরে চাহ আইস। চাহ খাইয়া এর ভিতরে কইলা আপনারে এখন দিলে হইতো না, কত মানুষ আইসুন, আপনি ওয়াজ করে গেলে কি আমরা ওয়াজ সানা হয়ে যাব। আমি কইলাম তে আগে কইলাই না, বাদে গেলাম মনে তো আমার আরো করে ওয়াজ আছে। বলে না এখন আপনি ওয়াজও যাইতে পারতেন না, আর আপনারা ইটা করলে আমরা ওয়াজ ইটা বাদ দিলে, বুঝাইছে? কিতা মাতিতাম কও, বড় বেহাল। এর বাদে আমি গাড়ি উঠেছি ওয়াজও যাইতাম, আরো 10-12 জন মুরব্বী মানুষে বা খিলা মিশা মাত মাতিলা, বড় দুঃখ আইছে। আমার কইলা আপনি খানো যাইতা, বলে আমি তো ওয়াজও যাইতাম। বলে আপনার টাইম বলে 9:30। আমার ডায়েরিত লেখা যে নাম্বারে দাওয়াত ইগুলো লেখা, কারণ আইজ তাই তাই মাতিছ না, তালাকে আমি স্পষ্টীকরণ দিয়ার হনো খামো লাগবে, বুঝাইছে? ও কইলা জি না, এটা তো আপনারা আমরা টাইম দিয়ে আনি, আর আমরা জেবলা হইম এবলা ওয়াজ করা লাগবে। আমি কইলাম আমি তো জিয়ানির মাছ নাই, আইদা বার করিয়া খাটিতা বলা নি কৌসাই, আমার টাইমের ব্যাপার আছে, তোমার এক জমিন বাঁচানিত লাগে আমার দুই জমিন জ্বলি যাইব। ও কইছেন না আপনি ওয়াজ না করলে যাইতে পারতাম না, বলে তে আর ওয়াজ করতাম না।
বুঝতে পারছো? কইছে ওয়াজ করতাম নাই, আল্লাহর হাওলা আমি যাইমু গিয়া। ও যাও, কিছু গুছাফিতা হয়েছে, এর বাদে দেখছি না আইতে দিতা নাই, ওয়াজ করাইবা। আর আমার এবার দুই জমিন নাই যাইব। কইছি এই লম্বা কয়টা বলে 11টা বলে যাও আল্লাহর হাওলা ওয়াজ হইব। বুঝতে পারছো? ও ঘরও আইসে ইয়া পেশাব করিয়া গুয়া খাইছি, আরো 4-5 জন সিকিউরিটি আমার দ্বারা। আল্লাহ ফিরিস্তা দিছেন দুইজন কিরামান কাতিবি, ইনো সিকিউরিটি 4-5 জন, মোল্লা কিবার যাইব গিয়া। বুঝতে পারছ? লাভ লাগলা মোল্লা আখটাইতা। হ্যাঁ, এরা আজ মিশা মাতিছেন, কইসা মোল্লা বাগিয়া গেছে, কিয়র বাগিয়া? আমি বাগিয়া আইলে মাইকো কইলাম মানে মাথো না, আমি বাগিয়া আইলে মাইকো কইলাম মানে কোনো বেঠার ক্ষমতা আসলো নি আমার একটাইতা। গরব হাত ও তো বার হয়েছে, কইসন খানো বলে আমি যাই আর গিয়া। কইলা হুজুর থোড়াও বলে, আরে থোড়াও বইতাম কিতা, কইলা ব্যবহারিক তুমি তাই। ও তো গাড়ি তুটিয়া স্টার্ট দিয়ে আমি আইছি। আমি 2-3 জায়গাত মাইকও কইলাইছিলাম, আইজ কইতরা তাই বাগিয়া গেছে, বাগিয়া গেলে আবার মানে মাইকও কইনি। কয়লা ইকো মুনাফিকি আলামত তা ছাড়ো, আলিমখলোর লগে ব্যবহারিক। হ্যাঁ, জিরিঘাটর শেখ বস্তি জায়গার নাম, ও মিডিয়াত বালা করে ছাড়ো ফাঁকুয়া তারা, কিন্তু আমি চুরি করছি না, তাই তাই মিডিয়াত দিছ। শরীর মুঠা গলার টান দেখিয়া আলিমখল সিলেক্ট করিও না। পয়লা তো বেআন্দাজ তারা এই মোল্লা দাওয়াত দিলা কি হ্যাঁ, এর কারণে আলিমখলের ইজ্জত করিও। বড় দুঃখ লাগে ব্যবহার, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর আখলাক কিলা আসলো। আল্লাহর হবিবর ব্যবহার দেখিয়া মানুষে কলিমা পড়িছনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরা বলে আলিমখলর আসি গুড়ার জুইতা চুল চিত্রাইয়া লাইব মাতিতরা, এগু থকিও নাই। হ্যাঁ, বুঝতে পারছো? এগু থকিও নাই। ও জুইত করে দিও আবার যাইতো তারা ভাইটা। আল্লাহ মরার আগ পর্যন্ত এই ভাই আর নেবাক না। জীবনের আমি ঠিক আছে। হ্যাঁ, অথবা ব্যবহার। এর আগে আমি ও ডিসেম্বর ও দারো লাল পানি বাজও গেছি রে বা, অথবালা ব্যবহার করছেন মানুষে, খানো খাবাইতা খানো রাখতা, ওয়াজর বাদে পয়সা করি ভাড়া দিছ, আগুইয়া দিছ। তারা আমারে মানুষ পাঠাইছেন নে বাদ যারা বেন লইয়া আইসনি তা সড়কর দ্বারা লুকাই গেছে, অর্থাৎ মোল্লাই লামিয়া বিচারব সময় যাইব। আর এইখান জানেন না মোল্লা দুয়াল চিনে, বুঝতে পারছেন? এর কারণে গুছায় মাত মাতিয়া ইটা মানুষ আসলে ব্যবহার ঠিক রাখা লাগে ভাই, ব্যবহারে ভদ্রতার পরিচয়। তুমি তাই এক শেখ বস্তির মানুষে সারা জমিন জ্বালাই লইলাই আর আলিমকল ভাই দাওয়াত রাখবা। আচ্ছা, কথা লাগে হুশ্বরীয়, পয়সা বড় জিনিস নাই, ব্যবহার চরিত্র। আল্লাহর হবিবের দিন ইসলাম প্রচার করছে, কোনো মানুষরে মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হবিবর ব্যবহার আখলাক দেখিয়া মানুষের কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ।